চলো আজকে আমি আমার সোনার খিচুড়ি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই খিচুড়িটা খুব হেলদি হয় আর আমার মেয়ে খায়ও, ভালোই খায়। তো এর মধ্যে সমস্ত সবজি দিয়ে আর ডাল দিয়ে আমি আর অল্প একটু চাল দিয়ে বসিয়ে দেব। হ্যাঁ, তো চালের পরিমাণের থেকে ডালের পরিমাণটা একটু বেশি দেব, তাই অল্প এক চামচ মতো চাল আর দু চামচ মতো মসুর ডাল দিয়ে দিলাম। আর যেহেতু আমি অল্প করব তাই পরিমাণেও সব কিছুই অল্প দিচ্ছি, আর সবজিটা একটু বেশি দিচ্ছি আর ডাল দিচ্ছি বেশি। তো আমার কাছে সবুজ ফুলকপি আছে, তো আমার কাছে সবুজ ফুলকপি আছে, ফুলকপিটাকে ফুলকপির ওই ডাঁটগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর একটা গাজর নিয়েছি, দেখো এই গাজরটাকে গাজরটা থেকে অল্প একটু নেব, দিয়ে কেটে নেব, দিয়ে ব্যাস ওই ছোটো ছোটো কুচি কুচি করে দিয়ে দেবো। আর একটা শুধুমাত্র আলু দেবো, আর কিছু এখানে দিচ্ছি না আমি। তো এটাই দিচ্ছি। এই খিচুড়িটা যেমন দেখতেও ভালো হয়, আবার খেতেও ভালো হয়। আর মানে বেশি থাকলে তো আমিও খাই, আমারও বেশ ভালোই লাগে, তাই একটু বেশি করেই দিই। মানে এতটা তো মেয়ে খায় না, একদম একটুখানা খাই আর বাকিটা থেকে আমি খাই। যাই হোক, এবার আলুটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আর আলুটা একটু বড় বড় সাইজ করেই দেবো। কোনো সবজি আমি ভাজবো না, মানে এমনি গোটাই মানে কাঁচাই দিচ্ছি, এটা সেদ্ধ হয়ে যাবে। ভাজলে তেল থাকবে তার মধ্যে, ওটা কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব খারাপ। এবার এগুলো সবগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। আজকে আমি শুধুমাত্র সবুজ ফুলকপি, গাজর আর আলুই দিচ্ছি, যেহেতু আমার কাছে আর অন্য কোনো সবজি নেই। আর অন্যদিন থাকে শিম, তারপর সজনের ডাঁটা, এগুলো দিই, যেহেতু আজকে নেই তাই এইগুলো দিয়েই আমি খিচুড়িটা বানাচ্ছি। আর ডালের মধ্যে আমি সব ডালই দিই অন্য দিন, আজকে যেহেতু শনিবার আমরা নিরামিষ খাই তাই শুধু মুগ ডালটাই দিচ্ছি, আর মসুর ডাল কিন্তু। আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে ভালোভাবে ঢাকবো। আর ধোয়া হয়ে গেলে তাতে একটু লবণ, একটু হলুদ আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলে কি হয়, প্রেশার কুকারের মাথার ওপর মানে চলে আসে না, আর মানে আর কি সিটি দেওয়ার সময় জলও ছিটকে পড়ে না, তাই সামান্য একটু তেল দেবো। আর খাওয়ানোর সময় আমি একটু ঘি দিই, ঘিটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই সামান্য একটু ঘি দিয়ে খাইয়ে দিই। আর লবণটা যেহেতু এখনই দিয়ে দিই, মানে লবণটা সেদ্ধ হয়ে যায়, তাই খাওয়াটা খুব একটা খারাপ না আমার মনে হয়। আর এখন ঢাকনা লাগিয়ে আমি তিনটে থেকে চারটে সিটি মেরে সেদ্ধ করে নেব। আর সিটিটা যখন বসে যাবে তখন আমি এই প্রেশার কুকারের ঢাকনাটা খুলবো।
এই খিচুড়িটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। মোটামুটি মোটামুটি পাঁচ দশ মিনিটের মধ্যে এটা কিন্তু তৈরি হয়ে যায়। আর খুব তাড়াহুড়ো করলে আবার কাঁচা থেকে যাবে, মানে চালটা সেদ্ধই হবে না। তাই দশ মিনিটের মধ্যেই এটা সেদ্ধ হয়ে যায়, ঠিকঠাকভাবে খিচুড়িটা তৈরি হয়ে যায়। তো চলো আজকে খিচুড়ি আমাদের তৈরি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে দেখতে। আর এটা এখন আমি থালায় ঢেলে মেয়েকে খাইয়ে নেবো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।